আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। যে অবস্থায় থাকি না কেন আলহামদুলিল্লাহ, এই অবস্থায় অনেকেই নাই জানি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন? আজকের ভিডিও শুরু করলাম। এখন প্রায় এগারোটা বারোটা বাজে গেছে। আমরা এখন আসলাম বাহিরে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি আপনারা অনেক ভিডিওতে দেখছেন আমার কিছু হাঁস আছে, মুরগি আছে। তো হাঁস মুরগি এগুলো আমার পুষতে অনেক ভালো লাগে, কিন্তু আমার হাঁস মুরগি একটু মানে যখন একটু বিরক্ত করে তখন দেখি আমি যদি একটা, এই জন্য ভাবলাম যে ঘর বানাবো, একটা ঘর বানিয়ে ওদেরকে এর ভেতরে রাখবো। তো আজকে আমি অনেকদিন পর্যন্ত এটা বিভিন্ন চ্যানেলে আমি ঢুকে ঢুকে দেখতেছিলাম কীরকম বানানো যাবে, কীরকম বানাইলে ভালো হবে। তো আমি অলরেডি বানাইতে দিয়া ফেলাইছি। আর এগুলার বিভিন্ন জিনিসপত্র লাগবে অনেক। যাই হোক, এগুলো আমি কিনে কেটে সব কিছু নিয়ে আসলাম। ওনারা ওনাদের কাছে বানাইতে দিয়ে আমি এখন বাহিরে একটু দেখলাম। আর ওনারা কিন্তু রেডিমেড রেডি করে এগুলা রাখে কবুতরের ঘর। আর এটা এটা আট জোড়া কবুতরের জন্য ঘর। আর এই ঘরটা দেখে আমার এত পরিমাণ ভালো লাগছে, আমি যদি নিতে পারতাম আমার পালার মতো পোষার মতো কবুতর যদি এরকম একটা জায়গা থাকতো আমার, তাহলে আমি আজকে যত টাকাই হোক না কেন এটা আমি আজকে নিয়েই যাইতাম, না হলে আমি বানাইতাম বাসায়। যাই হোক, আমি এই ঘরগুলো কিন্তু আমি একটা মুরগির জন্য নিয়েছিলাম। আর ওনরা এই ঘরগুলো এখানে বানাইয়া রাখে আর সেল করে রেডিমেড। আপনারা কেউ যদি অর্ডার দিয়ে বানাইতে চান তারপরও পারেন, তাহলে কাঠটা আরও বেশি ভালো হবে, সুন্দর হবে। আর এগুলো রেডি করে রাখে ওনাদের ইচ্ছে মতো কাঠ দিয়ে। এটাও ভালো, খারাপ না। আমরা দুইটা অলরেডি কিনছি, অনেক ভালো, অরিজিনাল মেহগিনি কাঠ দিয়ে। তো যাই হোক, আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো আমাদের ঘরটা বানানো শেষ হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখেন, আমি আজকে কিন্তু আমি কখনো এরকমের রান্না করি নাই। আজকে প্রথম আমি সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলাম। তো কালারটা এত সুন্দর হয়েছে, আর মজাটা কিন্তু সয়াবিন তেলের থেকে একটু টেস্টটা আমার মনে হয় একটু বেশি হয়েছে, আমার বাবা তো বলতেছিল। আর আজকে তাড়াহুড়ো করে যেহেতু আমি একটু বাহিরে গেছি বারোটার দিকে, এই জন্য আজকে শুক্রবার ছিল, এই জন্য আসে আবার রান্না করতে করতে আমার দেরি হয়ে গেছে। আর সকালে আমরা রুটি খাইয়ে তারপর বাহিরে গেছি। আর রুটি বানিয়ে আমি রাইখে দিছি, যেহেতু আমি গরুর গোশত রান্না করবো, এই জন্য আমার বাবার জন্য ওর বিকালে ভাবলাম যে দুইটা রুটি দেবো ভাজে, তারপর গরু গোশ দিয়ে খাবে। তো এখন আমরা ভাবলাম ও খেলাধুলা করে তারপর আসছে, এখন সন্ধ্যা হয়েছে, ওরে খাওয়াই দাওয়াই আমরা দুইজন এখন লেখাপড়া করবো, ওর সাথে সাথে আমিও। যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে আর আমার ঘরটা বানানো শেষ হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই কবুতরের ঘর, এই হাঁস মুরগির ঘরগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ যদি নিতে চান অবশ্যই তাও নক করবেন, আমি তাদের সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। আর এই দুইটা বোতল আমার বাবার ছিল। এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে লেখাপড়া করে তারপর আল্লাহর রহমতে আজকের মতো গুড নাইট সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই, বেশি বড় করব না। তো এই দিয়ে আমার বাবা খাচ্ছে আর বলছে টেস্টটা তো অনেক অনেক বেশি হয়েছে, বেশি গোশের থেকে মশলাটা আরও অনেক টেস্ট। আমি এই জন্য বললাম যে আজকে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করছি, বলছে কি সেই হয়েছে সেই হয়েছে। আম্মু যাই হোক, আমার প্রশংসা শুনতে অবশ্যই সবারই ভালো লাগে, আর রান্নার প্রশংসা শুনতে আমার অনেক ভালো লাগে। যে যাই বলুক না কেন, আমার ছেলে বললেই আমার সব কিছু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। কেউ যদি আমার ভিডিওটা অবশ্যই প্রথম দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী দিন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই। দেখেন অনেক কিছু এখন আমি যে এডিট করতেছি, এখন এখানে বসে রয়েছে, আমার মশা কামড়াইতেছে আর আমার ছেলে ওই পাশে আছে। এডিট করতে কোনো রকমের শব্দ যেন না হয় এই জন্য আমি অন্য একটা রুমে এসে এডিট করতেছি। আসলে সব কাজেই কষ্ট, আর কোনো কাজই কিন্তু ছোট করে দেখা উচিত না। আজ আল্লাহ হাফেজ।